আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একশো নব্বই সংখ্যাটি দশ ভিত্তিক দশমিক সংখ্যা, এই সংখ্যাটির হেক্সাডেসিমেল মান কীভাবে নির্ণয় করা যায় তা সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। দশমিক থেকে হেক্সাডেসিমেল করার জন্য এই দশমিক সংখ্যাটি এখানে লিখে নিলাম। নেওয়ার পরে এটাকে আমরা হেক্সাডেসিমেলের বেজ ষোলো দ্বারা ভাগ করব। তো ষোলো দ্বারা ভাগ করলে এই যে আমরা নয় একশো নব্বইকে ষোলো দ্বারা এখানে ভাগ করে নিলাম। ভাগ করলে আমরা ভাগফল পাবো এগারো, ভাগ শেষ পাবো চোদ্দো। ভাগ নিশ্চয় করতে পারি। ষোলোকে এটাকে ভাগ দিয়ে ভাগ, এটা দিয়ে ষোলোকে ভাগ করে ভাগফল পেলাম পনে এগারো, ভাগ শেষ পেয়েছি চোদ্দো। তো নিয়ম অনুযায়ী এই এগারো ভাগফল আমরা প্রথমে লিখব, আর ভাগ শেষ যে চোদ্দো পেলাম এটা শেষে লিখব। এখন চোদ্দোর হেক্সাডেসিমেল মান ই, তাই আমরা অবশ্যই ব্র্যাকেটের মধ্যে এর পাশে ই লিখে রাখব। এরপরে এই এগারোকে আবার ষোলো দ্বারা ভাগ করব। কিন্তু সমস্যা হচ্ছে এগারো ছোট ষোলো বড়, এগারোকে ষোলো দ্বারা ভাগ করা যায় না। সেক্ষেত্রে ভাগফল হিসেবে যদি আমরা এখানে শূন্য লিখি তাহলে এই এগারো কিন্তু ভাগশেষ হিসেবে থেকে যাবে, তাই এই এগারো আমরা শেষে লিখব। এখন এগারোর হেক্সাডেসিমেল মান বি, তাই আমরা ব্র্যাকেট দিয়ে বি লিখে রাখব। এবার উত্তর লিখব, নিচ থেকে উপরের দিকে সাজাবো। এই যে লক্ষ্য করি, এই নিচে বি আগে লিখব, তারপরে এই উপরেরটা লিখব। এবার এই ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে ষোলো লিখব, কারণ এটি হেক্সাডেসিমেল সংখ্যা যার ভিত্তি হচ্ছে ষোলো। এবং এই সংখ্যাটির সর্ববামের যে বি, এটাকে বলা হয় এমএসডি, সর্ববামের প্রতীককে, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। আর সর্বডান দিকের যে প্রতীক থাকে তাকে বলা হয় এলএসডি, যার পূর্ণরূপ হলো লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো তো অনুরূপ একটি অঙ্ক আমি এখানে উপস্থাপন করলাম। এই যে লক্ষ্য করি, দুইশো পঁচাশি দশমিক সংখ্যা, এই দুইশো পঁচাশির হেক্সাডেসিমেল মান কত হবে তা নির্ণয়পূর্বক কমেন্টসে উত্তর জানানোর চেষ্টা করবো কত হয়েছে। আশা করি তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।